জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। আজকে হলো শনিবার, আর শনিবার মানেই আমাদের নিরামিষ। আর নিরামিষ মানেই যত রাজ্যের ধোয়া মোচো কাচা কুচি তো আছেই, রান্নাঘরটা তো পরিষ্কার করতেই হবে। কারণ এই যে আগের দিন মাছ খাওয়া হয়েছে, সেসবের মধ্যে তো আর নিরামিষ দিনে খাবো না। সমস্ত কিছু ধুয়ে মুছে নেওয়া হয়ে গেছে, এখন শুধু ঘরটা লেপে নিচ্ছি। এখন যেহেতু আমার ঘরে ছোট বাচ্চা রয়েছে, আর আগে সোনামা থাকতো একাই, সোনামাকে খাইয়ে দাইয়ে শুয়ে দিয়ে তারপর আরামসে কাজ করা যেত। আর এখন যেহেতু নয়ন সোনা রয়েছে, ও তো প্রায় অনেকটা কিছুই বোঝে, একদমই শুয়ে থাকতে চাবে না, একদমই এক জায়গায় থাকবে না, একটু খিদে পেলেই কান্নাকাটি করবে। আমার সোনামা কিন্তু আবার তা কিছুই করেনি। ওর খাওয়া দাওয়াতে তো খুবই বিরক্তিকর একটা জিনিস এখনও পর্যন্ত, ওকে না খাওয়ালে যেন আরও ভালো। তো এই যে নয়ন সোনা উঠে পড়েছিল, আর নয়ন সোনাকে খাওয়ানো দাওয়ানো, সকালের কাজকর্ম, তেল মাসাজ সব কিছু করাতে করাতে অনেকটাই বেলা হয়ে যায়। তাই সব দিকে সামলে তারপর রান্নাঘরে ঢুকতে হয়। আবার কোনো সময় দেখা যায় যে রান্নাঘরের কাজ করে তারপর বাচ্চাদেরকে সামলাতে হয়। আসলে প্রত্যেক দিনের রুটিনটা একদম এলোমেলো হয়ে গেছে। তো কয়েকদিন ধরে আমাদের বাড়িতে কিন্তু কাজের দুজন মামু কাজ করছে, কারণ আমাদের তো সামনেই একটা অনুষ্ঠান বাড়িতে, তাই বাড়ি ঘরের একটু কাজকর্ম করতে হচ্ছে। যেদিকে একটু এলোমেলো আছে সেদিকে একটু ঠিকঠাক করা হচ্ছে আর কি। রান্নাঘরটা যেহেতু আমার অনেকটাই বড়, তাই প্রত্যেক দিন কিন্তু রান্নাঘর লেপতে আমি পারি না, আর লেপতে অনেকটাই সময় লাগে, তাই ওই শনিবার করেই লেপা হয়। তো যেহেতু দুইজন মামু কাজ করছে, তাদেরকে তো খেতে দিতে হবে। সকালবেলা চা খেয়েছে, তো এখন ওই 9টা বাজে। আমার সোনামাকে আমার মা খাওয়াচ্ছে, সোনামাকে উঠিয়ে দিয়ে ব্রাশ করিয়ে দিয়েছি, আর নয়ন সোনাকেও তেল মাসাজ করিয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। নয়ন সোনা এখন ঘুমোচ্ছে। আর এদিকে আমি কড়াইটাতে ভাত বসিয়ে দিয়েছি, একটু ফেনা ফেনা ভাত করব। যেহেতু এখন শীতের সকাল, একটু আলু সিদ্ধ, একটু বেগুন পোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? তার জন্যই আর কি এই যে চুলোর মধ্যে কিন্তু বসিয়ে দিয়েছি এক কড়াই ভাত। তো কড়াইতে তো ভাত হতে একটু দেরি হবে, আর ভাই চলে এসেছে খেতে, ও দোকানে চলে যাবে খাওয়া দাওয়া করে। ওর জন্য আবার প্রেশার কুকারে, মানে ছোটো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি এদিকে গ্যাসে। ওই ভাতটা হয়ে গেলে ও খেয়ে দিয়ে চলে গেছে আর কি। আর এদিকে আমি সবার জন্য রান্না করে নিচ্ছি ফেনা ভাত।
আর আজকে যেহেতু শনিবার, আর আমাদের মধ্যে একটা নিয়ম আছে, মানে আমার শ্বশুরবাড়িতে শনিবার, রবিবার, বৃহস্পতিবার আর হচ্ছে অমাবস্যা, পূর্ণিমা, এগুলোতে না বেগুন পোড়া কোনো কিছু পোড়া দেয় না আর কি। তো বেগুন পোড়া দেওয়া যাবে না, তার জন্যই বেগুনগুলোকে ভেজে নিয়েছি। তো সেই ভেজে নেওয়া বেগুনটাকেই কিন্তু সিদ্ধর মধ্যে মেখে দিয়েছি আলু সিদ্ধর সাথে, মানে আলু ভর্তা বেগুন ভর্তা একসাথে মাখলে তো খুবই ভালো লাগে, তো ওইভাবেই মেখে নিয়েছি। আর ভাতের মধ্যে দিয়েছিলাম আলু লঙ্কা সেদ্ধ। তো এদিকে আমার নয়নসোনা উঠে পড়েছে, ওকে গিয়ে খাওয়ানো দাওয়ানো, আবার একটু সবার কোলে দিয়েছি, কারণ ও ঘুম থেকে মাত্রই উঠেছে, আর কিন্তু ঘুমাবে না। ও একটু খেলা করবে, এর ওর কোলে বেড়াবে। তারপর আমি তাড়াতাড়ি রান্নাটা করে ওকে স্নান করাবো, সোনামাকে স্নান করাবো। তো এইদিকে রান্না করতে করতে কিন্তু আমি সবজিগুলো কেটে বেছে নিয়েছিলাম, তোমরা দেখতেই পেয়েছিলে। তো এখন এই যে গ্যাসের মধ্যে রান্নাটা বসিয়ে দিয়েছি দুই দিকেই। একদিকে এই যে পালং শাক বসিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে এইভাবেই পালং শাক আমরা খাই, মানে এইখানে আর কি ডালের বড়ি দিয়ে একটু বেগুন কেটে বেগুনটাকে ভেজে নিয়ে পালং শাকটা দিয়ে, তো ওইভাবে খেলে কিন্তু খুবই ভালো লাগে নিরামিষ দিনে। আর আজকে দোকানে পনির পাইনি, মানে মিষ্টির দোকানে যে পনিরগুলো বানায়, পনির বানিয়ে বিক্রি করে, সেই পনির পাইনি, তার জন্য কৌটো পনির নিয়ে এসেছে। তো সেটাই রান্না করব আলু ফুলকপি দিয়ে। আর কিন্তু বেগুন ভাজা করে নিয়েছি আগেই, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো যাই হোক, তাড়াতাড়ি করে রান্নাটা করব, কারণ আমার দুই সোনাকে এবার স্নান করাতে হবে। তোমরা আগের দিনে আমার ভিডিওটা দেখে বুঝতেই পেরেছিলে যে কত বড় একটা ভয়ঙ্কর বিপদের হাত থেকে আমরা রক্ষা পেয়েছি। আসলে জিনিসটা এখনও পর্যন্ত যখন দেখছি হিটারটা একদম লাল টকটকে হয়ে আছে, তো সেই হিটারটা কিন্তু এখনও পর্যন্ত ওই কালারই রয়েছে। তো এটা দেখলেই না একটু ভয় ভয় লাগছিল আর কি। আর আমার মা তো একটা আতঙ্ক খেয়ে গেছে, বলছে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন এই কথাটা আমি একদমই ভুলবো না। আসলে মাও খুব ভয় পেয়ে গিয়েছিল। আর তোমরাও খুব সাবধানে থেকো এই কারেন্ট থেকে। আর দেখো রান্না তো কমপ্লিট হয়ে গেছে। ওদিকে কিন্তু সরষা শাকও করে দিয়েছিলাম, একটুখানি হয়েছে। আর সরষা শাক ভাজলে তো একদম একটুখানি হয়ে যায়। তো যাই হোক, দুই সোনাকে স্নান করাতে হবে। তো নয়ন সোনাকে এখানে কোলে নিয়ে নিয়েছি, স্নান করাবো তাই। তো নয়ন সোনাকে তো সকালে ফ্রেশ করিয়ে দিয়েছি, তখনই ফোঁটা দিয়ে দিয়েছিলাম আমি। আর আমার সোনা পাখি ওদিকে দেখো শুয়ে রয়েছে, সোনা পাখি ওঠাতে হবে, স্নান করাতে হবে। তো চলো দুই সোনাকে আগে স্নান করিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে।
আমার আগের একটা ভিডিওতে, নামটা মনে পড়ছে না, একজন কমেন্ট করেছিল, নতুন এসেছে, সে বলেছে যে তোমার আর একটা বাচ্চা হলে খুব ভালো হতো। আসলে আমার সোনামাকে থাম্বনেলে দেখেছে তো, আসলে থাম্বনেল দেখেই হয়তো কমেন্টটা করেছিল। অনেকেই আছে ভিডিওতে কি আছে না আছে সেসব না দেখেই হুট করে একটা কমেন্ট করে দেয়। ভিডিওতে ধরো আমি একটা কষ্টের কথা বললাম, আমার ভিডিও তো বেশিরভাগই ধরো আমার সোনামাকে দেখলে সবাই কষ্টই পায়। তো কেউ কেউ এমন আছে ভিডিও না দেখেই না, ভিডিওর কথা না শুনেই বলে দেয় খুব ভালো লাগলো ভিডিওটা, প্রত্যেক দিন তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে, আর কিছুই বলে না, এইটুকুই বলেছে। তো একটা ভিডিওতে এরকম করে বলেছিল, সেই ভিডিওতে মোটেও ভালো কিছু ছিল না। আসলে খুবই দুঃখের একটা জিনিস আমি প্রকাশ করেছিলাম ভিডিওতে, তবুও তার ভালো লেগেছে। আগে একটা ভিডিওতে একজন কমেন্ট করেছিল, তোমার যদি আর একটা বেবি থাকতো তাহলে খুব ভালো হতো, তোমার কষ্ট দূর হতো। তাহলে সে আমার ভিডিও কিন্তু দেখেইনি, না দেখে এরকম করে কমেন্ট করেছিল। আসলে আমার তো আরও একটা বেবি রয়েছে, নয়নসোনা রয়েছে, নয়নসোনাকে তার থাম্বনেলে দেইনি, তার জন্যই হয়তো এরকম করে ভুল করে কমেন্টটা করেছিল। তো যাই হোক, আমার সোনামাকে স্নান দান করিয়ে দিকে সাজুগুজু করিয়ে দিলাম, আর সোনামাকে একটু তেল মাসাজও করিয়ে দিয়েছি কিন্তু। আর আমার সোনামার মাথায় হাত বুলিয়ে দিলে খুব আরাম পায়। এদিকে দেখো দুষ্টুটাকেও কিন্তু স্নান করিয়ে দিয়ে একদম ফ্রেশ করে দিয়েছি। আর দুষ্টুটার এনার্জি দেখেছো, ওর কি মনে হচ্ছে একটু যে ওর সর্দি রয়েছে বা একটু ঠান্ডা লেগেছে? একদমই কিন্তু বোঝা যাচ্ছে না। তো আমার তো একদম খুবই অবস্থা খারাপ, আমার সকাল সকাল স্নান করতে হচ্ছে, এতগুলো কাপড় চোপড় ধুতে হচ্ছে, তার জন্যই আমার ঠান্ডাটা ভালোভাবে লেগে গেছে আর কি। তো এই সর্দি ঠান্ডার মাঝে মাঝে মাথাটা এতই যন্ত্রণা করছে, একদমই ভালো লাগছে না এখনও পর্যন্ত। আমার ভয়েস শুনে হয়তো তোমরা বুঝতেই পারছো। তো আগের দিন তোমরা দেখেছিলে যে আমি এখানে মাটি ভরেছিলাম এই র্যাকগুলোতে। তো এই র্যাকগুলোতে মাটি কিসের জন্য ভরেছি এখন হয়তো বুঝতেই পারছো। ওই দিন কাকুদের বাড়ির থেকে অনেক বীজ এনেছি শাকের। তো এখানে ধনের বীজটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। র্যাকের মধ্যে আমি ধনে চাষ করব। তো ধনিয়াটা কীরকম হয় তোমাদের সাথে পরে না হয় একদিন শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার দুই সোনার জন্য একটু প্রার্থনা করো, আমিও তোমাদের সবার জন্য প্রার্থনা করি। আজকের ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। হরে কৃষ্ণ হরি বল।